গোমতী চরের কিছু বাসিন্দারা তারা আটকা পড়েছেন, তাদেরকে উদ্ধার করছে স্থানীয় স্বেচ্ছাসেবীরা। এই মুহূর্তে রয়েছে দেবিদ্বার উপজেলার খলিলপুর গোমতী ব্রিজ থেকে দেখতে আমরা সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছি। কিছু যারা আটকা পড়েছেন তাদের উদ্ধারে স্থানীয়রা কাজ করছেন। এই সেই চিত্র এবং সেই অবস্থা দেখার জন্য শত শত মানুষ এখানে জড়ো হয়েছেন। একটি মুমূর্ষু অবস্থা আমরা যদি দেখাই, একটু, তাই একটু দেখি, একটু দেখি, একটু দেখি। আমরা যদি দেখাই, দেখতে পাচ্ছেন যে স্থানীয় কিছু যুবক এবং কিছু ব্যক্তি, একজন আটকা পড়েছেন, একজন নিচে, সে দেখতে পাচ্ছেন। স্বেচ্ছাসেবীরা কাজ করছেন, তো পানির যে স্রোত, সেই কারণে খুবই একটি ঝামেলা পড়েছেন অনেকে এবং উদ্ধার কাজ তৎপর রয়েছে। দেখতে পাচ্ছেন ওখানে দুজন যুব সমাজ রয়েছে, কিছু যুবকরা এই কাজটা করছেন। আমরা একটু যদি দেখাই, দেখতে পাচ্ছেন এই যে এখানে ঠিক বেড়িবাঁধের নিচে গোমতী ব্রিজের পিলারে একজন, সে এখানে ধরেছেন, তাকে দড়ি দিয়ে উপর থেকে সেভ করা হচ্ছে। একটু আগে আমরা যে চিত্র আপনাদেরকে দেখেছি, এখানকার যে অবস্থা খুব শোচনীয়। একটু যদি মানুষের চিত্রটা দেখাই, শত শত মানুষ কিন্তু এখানে ভিড় করেছে। একটু যদি দেখাই, এই মুহূর্তে গোমতীর দুপারে লাখ লাখ জনতা, মানুষ এখানে। দর্শক, আমরা রয়েছে এই মুহূর্তে দেবিদ্বার উপজেলার খলিলপুর আমরা রয়েছি, খলিলপুরে রয়েছি। আপনারা যদি একটু দেখায় যে হাজার হাজার মানুষ এখানকার এই চিত্র দেখার জন্য পানি এবং তবে স্থানীয় কিছু লোক আটকা পড়া, যে প্রবল স্রোত, স্রোতের কারণে তাদেরকে উদ্ধার করা সম্ভব হচ্ছে না। সেই কারণে দড়ি দিয়ে তাদেরকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে কিছু মানুষ। এই হলো এখানকার চিত্র, আমরা সরাসরি দেখাচ্ছি, আমাদের সাথে যুক্ত থাকুন। দেখি, একটু দেখি। একটু, এই, একটু সরো, একটু সরো, সরো, একটু যদি দেখাই, একজন আটকা পড়েছেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, জনতা এই দেখার এই চিত্র ভিড়। এই মুহূর্তে একজনকে উদ্ধার করছেন, অনেকে উদ্ধার করতে গিয়ে নিজেরাও আটকা পড়েছেন পানির স্রোতের কারণে। এই, এটা কি উদ্ধারকারী না স্থানীয় লোক?
আমরা একটু যদি দেখাই, দেখতে পাচ্ছেন মানুষের যে সমাগম এখানে, লাখ লাখ হাজার হাজার জনতা এই মুহূর্তে এখানে হাজার জনতা অতিক্রম করেছে। যে অবস্থা, পানির যে স্রোত, স্থানীয় কিছু মানুষ এখানে আটকা পড়েছে, তাদেরকে উদ্ধার করতে কিছু যুবক সমাজ এবং স্বেচ্ছাসেবীরা কাজ করছেন। আমরা যদি এই দিকের চিত্রটা একটু দেখাই, চাই একটু দেখি, একটু দেখি। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন কিছু। তা আন্টি দেখি, একটু দেখি। ভাই, এই ছোট ভাই, তাই।
এ, সামনে বালু দিয়া।
স্থানীয় কিছু লোক আটকা পড়েছেন। পানির যে স্রোত, খুব ভয়াবহ অবস্থা। ওদিকে বেড়া নিয়ে কিছু সংখ্যক ছেলেরা কাজ করছেন, আর এখানে কিছু সংখ্যক ছেলেরা কাজ করছেন। ভাই, ভাই, একটু কথা বলি, এখানে স্থানীয় কতজন আটকা পড়ে আছে আনুমানিক?
10-12 জন উপরে।
পুরো কয়টা ফ্যামিলি একটু বলতে পারবেন? চারটা ফ্যামিলি না? এখানে কি নারী পুরুষ আছে কিনা?
হ্যাঁ, নারী পুরুষ, বাচ্চা, বাচ্চা আছে ছোট ছোট।
ছোট ছোট বাচ্চা আছে না?
দুটো বাচ্চা।
আচ্ছা, আচ্ছা, জি, ধন্যবাদ। আমরা পানির প্রবল স্রোতের কারণে যে যুব সমাজরা নেমেছিলেন মানুষকে, স্থানীয়দেরকে উদ্ধারে, তারা কিন্তু ব্যর্থ হচ্ছেন। একটু যদি দেখাই ব্যর্থ হওয়ার চিত্রটা, তারা যে বলছে যে এখানকার যে পানির স্রোত বেড়েছে। স্বেচ্ছাসেবীরা কাজ করে যাচ্ছেন, কাজ চলমান। তবে যে এখানে দুই থেকে তিনটি পরিবার ভেতরে আটকা পড়েছেন, তারা চরের বাসিন্দা ছিল, তাদেরকে উদ্ধারে কাজ করছেন। এই মুহূর্তে এই যে স্থানটিতে উদ্ধার কাজ চিত্র দেখার জন্য কমপক্ষে হাজার জনতা হবে উপস্থিত হয়েছে। আমরা লাইভ এবং ভিডিও করা নিয়ে একটু খুবই বিঘ্নতা রয়েছে। শিশু বাচ্চা। এই মুহূর্তে একটু যদি দেখাই সামনের চিত্রটা।